saint martin বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তির স্থান। এটি দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। দ্বীপটি তার নীলাভ স্বচ্ছ পানি, সাদা বালুকাময় সৈকত, শান্ত পরিবেশ ও প্রবাল দ্বীপ হিসেবে বেশ জনপ্রিয় এবং এই দ্বীপটির অবিশ্বাস্য সুন্দর সূর্যাস্ত ও সূর্যোদয় পর্যটকদের মুগ্ধ করে। সেন্ট মার্টিন দ্বীপটি নারিকেল জিঞ্জিরা কিংবা দারুচিনি দ্বীপ নামেও পরিচিত। নাফ নদীর মোহনায় অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপটির আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার। সো এই ভিডিওতে থাকছে নতুন নিয়মে সেন্ট মার্টিন ভ্রমণের যাবতীয় তথ্য সহ আমাদের অভিজ্ঞতার গল্প।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আপনাদের সাথে আছি আমি Sadia.
আর আমি Sariyan.
ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে সেন্ট মার্টিন। আর আজকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে আমাদের বাস। এখন বিকেল চারটা বাজে। আমরা এখন চলে যাব আরামবাগ, কারণ আরামবাগ থেকে আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে বাস ছেড়ে যাবে। যেহেতু বিকেল টাইম, রাস্তায় অনেক জ্যাম, সাভার থেকে আরামবাগ যেতে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগবে। আমরা কিছুটা সময় হাতে নিয়ে বের হলাম যেন ঠিক সময় পৌঁছাতে পারি। সেফলি আমরা চলে আসলাম রবি এক্সপ্রেসের আরামবাগ কাউন্টারে। এক সপ্তাহ আগেই আমরা রবি এক্সপ্রেসের হুন্ডাই বিজনেস ক্লাসের টিকিট কেটে রেখেছিলাম, যার প্রতি সিটের ভাড়া পড়েছে দুই হাজার করে। আমাদের বাস হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে, আর এত আগে বাস নেওয়ার কারণ হচ্ছে খুব ভোরে আমাদেরকে শিপ ধরতে হবে। একটা ডিসঅ্যাপয়েন্টিং পার্ট হলো আমাদের বাস আসতে প্রায় এক ঘন্টা লেট করেছে, যার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। যেহেতু ভোর ছয়টায় আমাদের শিপ, সো দেখা যাক পৌঁছাতে পারি কিনা। নর্মালি আমাদের চারটায় পৌঁছানোর কথা, এখন দেখা যাক কি হয়। তবে আপনাদের গন্তব্য যদি হয়ে থাকে সেন্ট মার্টিন, তাহলে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা আগে জেটিতে থাকার চেষ্টা করবেন।
আজকে আমরা যাচ্ছি হুন্ডাই বাসে। এটি একটি কোরিয়ান বাস। এই বাসের সিট সংখ্যা আটাশটি। সিটগুলো ওয়ান বাই টু ফরম্যাটে সাজানো। সিটগুলো বেশ কমফোর্টেবল আর সাসপেনশন অনেক ভালো। এই বাসের লেগ স্পেসও যথেষ্ট ভালো। আপনারা যারা এই বাসে ট্রাভেল করবেন তারা অবশ্যই সিট বেল্টটা বেঁধে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জার্নিটা অনেক কমফোর্টেবল হবে। আর উপরে প্রয়োজনীয় জিনিস রাখার জন্য বক্সের ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানে আপনাদের ছোটখাটো ব্যাগ রাখতে পারেন বা জিনিস রাখতে পারেন। প্রত্যেকটি সিটের সাথে সিট কন্ট্রোলিং এর ব্যবস্থা আছে।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি কুমিল্লাতে। এখানে আমাদেরকে বিশ মিনিটের একটা ব্রেক দিয়েছে। আমরা এখন আছি হোটেল জমজমে। ফ্রেশ হয়ে আমরা একটা খিচুড়ি অর্ডার করেছি পানি সহ, যার প্রাইস পড়েছে তিনশো চল্লিশ টাকা। বিফ খিচুড়ির টেস্টটা আমাদের কাছে ভালো লেগেছে, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। ব্রেকের পরপরই আমরা একটা লম্বা ঘুম দিয়ে ইনশাল্লাহ পৌঁছে যাব কক্সবাজার।
গাইস, আমরা অটো নিয়েছি, অটো ভাড়া পড়েছে দুইশো টাকা। আমরা এখন নুনিয়াছড়া বিআইডব্লিউটি ঘাটে যাচ্ছি।
অনেক ঠান্ডা বাতাস, এমনি ঠান্ডা কম কিন্তু বাতাসটা অনেক শীতল।
আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি নুনিয়াছড়া ঘাটে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। খুব টেনশনে ছিলাম আসতে পারবো কিনা, রাস্তায় প্রচুর কুয়াশা। কুয়াশার কারণে ড্রাইভার খুবই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল। তাছাড়া আমাদের জার্নিও শুরু হয়েছিল লেট করে। সব মিলিয়ে খুবই টেনশনে ছিলাম, যেহেতু আমাদের শিপ ছাড়ার টাইম সকাল ছয়টায়। বাট বাস কর্তৃপক্ষ এ বিষয়ে একদমই অবগত ছিল না। তবে আমরা যখন টিকিট কেটেছিলাম তখন আমাদেরকে জানানো হয়েছিল এই বাসটি মেনলি শিপের যাত্রীদেরই জন্য। যেখানে ভোর চারটায় পৌঁছানোর কথা সেখানে আমরা এসে পৌঁছাই সাড়ে পাঁচটায়। আপনারা যদি ডিরেক্ট ঢাকা থেকে সেন্ট মার্টিন আসতে চান তাহলে অবশ্যই বাস এবং শিপের টাইমিংটা মাথায় রাখবেন। যেহেতু এখন নুনিয়াছড়া থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ছেড়ে যায়, সো রিস্ক ফ্রি থাকতে অবশ্যই যাওয়ার আগের দিন রাতে কক্সবাজার এসে থাকা ভালো। এই হচ্ছে আমাদের ship M V Bay Cruise one. Already Karnaphuli এবং বারো আউলিয়া ঘাট ছেড়ে গেছে, এখন আমাদের যাওয়ার পালা। আমাদের যাত্রা শুরু করতে করতে প্রায় সাতটা বেজে গেল, কারণ প্রচুর মানুষ। একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যাত্রাপথে পলি কিংবা প্লাস্টিকের কোনো কিছু সমুদ্রে ফেলবেন না। টুরিস্ট পুলিশরা বারবারই এ বিষয়ে মাইকে সতর্ক করছে। তবে দুঃখজনক হলেও সত্য, অনেকেই এই নির্দেশনা না মেনে সমুদ্রের পানিকে দূষিত করছে। যাত্রার শুরুতেই ডান পাশে দেখতে পাচ্ছি আমরা সোনাদিয়া দ্বীপ, আর বাম পাশেই কক্সবাজার এয়ারপোর্টের নতুন রানওয়ের কাজ চলছে। এই শিপে তিন ক্যাটাগরির সিট রয়েছে, রজনীগন্ধা, হাসনাহেনা আর কৃষ্ণচূড়া। রজনীগন্ধা রাউন্ড ট্রিপের ভাড়া তিন হাজার আর সিঙ্গেল ট্রিপ সতেরোশো। হাসনাহেনা ক্যাটাগরির রাউন্ড ট্রিপের ভাড়া তিন হাজার সাতশো করে এবং সিঙ্গেল ট্রিপ দুই হাজার করে। এবং কৃষ্ণচূড়া সিট ক্যাটাগরির রাউন্ড ট্রিপের ভাড়া চার হাজার একশো করে এবং সিঙ্গেল ট্রিপ দুই হাজার দুইশো করে। আমরা হাসনাহেনা ক্যাটাগরির সিট নিয়েছি। আমরা শিপ টিকিট এবং হোটেল বুকিং সহ সেন্ট মার্টিনের দুই রাত তিন দিনের একটা প্যাকেজ নিয়েছি গোজাইনের মাধ্যমে। আমরা হ্যাসেল ফ্রি থাকতে সবসময় গোজাইনকে ভরসা করি। এই সিজনে বেস্ট একটা ছুটি কাটাতে চাইলে আপনারা গোজাইনের ট্যুর অপশন থেকে আপনাদের সুন্দর কাস্টমাইজ ট্যুর প্ল্যানটি করে নিতে পারেন। তাছাড়াও বে ক্রুজে সরাসরি টিকিট কাটতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টিকিট ক্রয় করতে পারেন। এবং ঘাটে অবশ্যই শিপ টিকিটের হার্ড কপি ক্যারি করতে হবে। যেখান থেকে আপনারা শিপ টিকিট কিনবেন সেখান থেকে আপনাকে ট্রাভেল পাস দিয়ে দিবে। শিপে টয়লেটের ব্যবস্থা আছে, এছাড়াও হালকা পাতলা খাবারের জন্য ক্যান্টিন রয়েছে। খাবারের দাম প্রচুর, তুলনামূলক মান খুবই বাজে। শিপ কর্তৃপক্ষের খাবারের গুণগত মানের দিকে নজর দেওয়া উচিত।
এটা হলো একশো বিশ টাকার বার্গার। খাবেন কোনোদিন জীবনে? বার্গার খাইছেন কখনো? দেখেন।
নীল সমুদ্র দেখতে দেখতে চলে এসেছি সেন্ট মার্টিনের অনেক কাছে, আর আমাদেরকে গাংচিল স্বাগতম জানাচ্ছে। বিষয়টা কিন্তু বেশ এনজয়েবল। সমুদ্রের জাহাজের সাথে গাংচিলের ছুটে চলা এই মনোমুগ্ধকর দৃশ্য দেখার অপেক্ষায় ছিলাম আমরা। আমাদের কাছে ছয় ঘন্টার বোরিং জার্নিটা একদমই সার্থক মনে হচ্ছে। ওই তো দেখা যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেন্ট মার্টিন দ্বীপটি।
বন্ধুরা, আমরা চলে এসেছি বাংলাদেশের সর্বদক্ষিণে একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আইল্যান্ডে। যদিও জার্নিটা অনেক দীর্ঘ হয়েছে, তবুও সেন্ট মার্টিনের অর্গানিক হাওয়ায় বেশ ভালো লাগছে। বাই the way, এখন পৌনে দুইটার মতো বাজে। আমরা একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে লাঞ্চ সেরে তারপর রিসোর্টের দিকে যাব।
লাঞ্চে আমরা অর্ডার করেছি চিকেন ঝাল ফ্রাই, বেগুন ভর্তা, সিম ভর্তা আর ডাল। সব মিলিয়ে খাবারের বিল হয়েছে চারশো টাকা। খাবারের মান যেমন তলানিতে, দাম ঠিক তেমনই ঊর্ধ্বে। বাই the way, আমরা খেয়েছি ইউরো বাংলা নামে এক রেস্তোরাঁয়। খাবারের টেস্ট আমাদের কাছে একদমই ভালো লাগেনি, যদিও শুনেছি সেন্ট মার্টিনের সব জায়গার খাবারই এরকম। খাওয়া দাওয়া শেষ করে দামাদামি করে দেড়শো টাকায় একটা অটো ঠিক করে নিলাম রিসোর্টে যাওয়ার জন্য। নারিকেল জিঞ্জিরা নামে খ্যাত এই দ্বীপটির নারিকেল গাছ দেখতে দেখতে আমরা আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। চলে এসেছি আমরা আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম হলো Coral Haze Beach Resort. Check in procedure complete করে আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। হ্যালো,
কেমন আছো? Welcome, আসো আসো।
এটা হচ্ছে খুব সুন্দর সিমসাম একটি খাট। বালিশ দেয়া আছে, টাওয়াল দেয়া আছে খাটের উপরেই, আর ব্ল্যাঙ্কেট দেয়া আছে। আর উপরে খুব সুন্দর একটি সেন্ট মার্টিনের সিনারি দেয়া আছে, সুন্দর টেবিল ল্যাম্প দেয়া আছে। খাটের এই পাশেও একটি টেবিল ল্যাম্প দেয়া আছে, এই পাশে একটি জানালা দেয়া আছে।
এটা সিস্টেমটা এরকমই।
তাই
হ্যাঁ, খুলে ফেলো, অসুবিধা নেই।
আর এই পাশে একটি ক্যাবিনেট দেয়া আছে, এখানে একটা জায়নামাজ দেয়া আছে, এই উপরে হচ্ছে হ্যাঙ্গার দেয়া আছে। এই তো সিমসাম। এই পাশে হচ্ছে দুই লিটার একটি পানির বোতল আছে, সাথে আছে স্লিপার, আর এই পাশে আছে হচ্ছে টিস্যু, আর সাথে কিছু টয়লেট্রিজ আর ডেন্টাল কিট আছে। এখানে একটি বিন দেয়া আছে। রুমে খুব সুন্দর একটি কার্পেট দেয়া আছে, তবে মাইনাস পয়েন্ট হলো এই রুমে কিন্তু কোনো এয়ার কন্ডিশনিং সিস্টেম নেই, শুধুমাত্র ফ্যান দেয়া আছে। আর এখানে একটা বড় মিরর দেয়া আছে, সাজগোজ করা যাবে আর কি। এটা হচ্ছে টয়লেট, এই সাইডে শাওয়ার স্পেস আলাদা করা আছে, বেসিন আছে, আর এখানে হাইকমোড দেয়া আছে, মোটামুটি ক্লিন আর কি। আর এই হচ্ছে আমাদের রুমের সিলিং, সাথে একটা ফ্যান দেয়া আছে। আর ওভারঅল হচ্ছে আমাদের রুমের ভিউটা ঠিক দেখতে এই রকম। রুম রিভিউ তো আপনাদের সাথে শেয়ার করলাম, এবার আপনাদের সাথে আমরা শেয়ার করব আমাদের রুমের ভিউটা। ওয়াও, একদম রুম থেকে ডিরেক্ট সি ভিউ, যত দূর চোখ যায় শুধু সমুদ্র আর সমুদ্র দেখতে পাচ্ছি। সাথে কিউট একটা সাম্পান দেয়া আছে, আমি একটু পরে ওইখানে গিয়ে ছবি তুলবো।
খুব সুন্দর একটা ভিউ। রুমে শুয়ে শুয়ে বসে বসে আমরা হচ্ছে ভিউ এনজয় করতে পারবো, সমুদ্রের গর্জন শুনতে পারবো। একদম প্রাইভেট একটা ভিলাতে আছি আমরা। আমাদের এখানে কেউ নেই, আমরা দোতলায় আছি। সিঁড়ি দিয়ে নিচে নামলে হচ্ছে তাদের নর্মাল রুমগুলো আছে। তো আমরা হচ্ছে একদম একটা প্রাইভেট ভিলাতে আছি। আর এই তো সে রুমে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখছে আর আমি ভিডিও করছি। রুমেই আমাদের welcome drinks serve করলো, ভিউ দেখতে দেখতে আমরা welcome ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি। আমাদের রুমের ডিটেল তো আপনাদের সাথে শেয়ার করলাম, তবে আমাদের রুমের ক্যাটাগরিটা এখন জেনে নেওয়া যাক। আমাদের রুম ক্যাটাগরি হচ্ছে কোরাল বিচ ভিলা, যার রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা আর ডিসকাউন্টে আছে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আগেই বলেছি, শিপ টিকিট এবং রিসোর্ট বুকিং সহ কাস্টমাইজ ট্যুর প্ল্যানটি করেছি আমরা গোজাইনের মাধ্যমে। রুমের সৌন্দর্য তো দেখলাম, আসুন কোরাল হেইজের সৌন্দর্য দেখে নিই। রিসোর্টের সামনে বসে বসে সমুদ্র দেখার জন্য দোলনার ব্যবস্থা আছে, রিসোর্টের প্রাইভেট বিচও আছে। তাছাড়া আপনারা এখানে বসে বসে সুন্দর সময় কাটাতে পারবেন। চাইলে ভিউ দেখতে দেখতে আপনারা রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করতে পারবেন। অবশ্যই কোরাল হেইজের রেস্টুরেন্টের খাবার, এখানে কিন্তু বাহিরের গেস্ট একদমই অ্যালাউ না, ঠিক তেমনি বাহিরের খাবারও। এই হচ্ছে কোরাল হেইজের রিসিপশন, পাশেই আছে রেস্টুরেন্ট, আর তাদের in dining room service available রয়েছে। রিসোর্টের নিজস্ব বিচ চেয়ার রয়েছে। এই সিজনে তাদের সকল রুমের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। রিসোর্টে তিন ক্যাটাগরির রুম রয়েছে, যার মধ্যে সুপিরিয়র বিচ ভিলা সাত হাজার করে, ডিলাক্স বিচ ভিলা আট হাজার চারশো টাকা এবং কোরাল বিচ ভিলা দশ হাজার পাঁচশো করে। ডিরেক্ট বুকিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও রিসোর্টের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সমুদ্রে পা ভেজানোর পর একটু ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম পশ্চিম বিচে সূর্যাস্ত দেখার জন্য। প্রবাল দ্বীপ নামে খ্যাত এই দ্বীপে আসলেই প্রচুর প্রবাল। বাই the way, আমাদের রিসোর্টটি উত্তর বিচে অবস্থিত, আর আমাদের রিসোর্ট থেকে পশ্চিম বিচে হেঁটে আসতে মাত্র দুই মিনিট সময় লাগে। খুব সুন্দর একটি রোমাঞ্চকর সময় কাটিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম বিচ সাইডের বাজারগুলো দেখার জন্য। এখানে হরেক রকম দোকান রয়েছে, যেমন শো পিস, আচার, শুটকি, কাপড় চোপড়, টং দোকান সহ খাবারের দোকান তো থাকছেই। তবে এখানে সবকিছুর দামই কিন্তু দ্বিগুণ কিংবা তিনগুণ। কিনতে হলে অবশ্যই দামাদামি করে নেবেন। ঘোরাঘুরি করতে করতে আমরা সিদ্ধান্ত নিলাম আজকে বারবিকিউ দিয়ে ডিনার সেরে নিব।
আমরা একটা রেড স্ন্যাপার নিয়েছি, সাথে দুই পিস চিকেন বারবিকিউ, পরোটা এবং একটা মোজো সহ বিল হয়েছে তেরোশো ষাট টাকা। আমাদের টোটাল মিলের অর্ডার কনফার্ম করে ফুল পেমেন্ট কমপ্লিট করেছি। এখন দুই ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ বারবিকিউ রেডি হতে সময় লাগবে। খুব ক্ষুধা পেয়েছে, তাই ঝালমুড়ি টেস্ট করব। দুই ঘন্টা অপেক্ষার পর এই তো আমাদের খাবার চলে এসেছে। খাবারের মান আমাদের কাছে মোটামুটি লেগেছে। দাম তুলনামূলক রিসোর্টের খাবারের থেকে যথেষ্ট কম। পশ্চিম বিচের হাসান রেস্তোরাঁ থেকে আমরা আজকে আমাদের ডিনার সারলাম। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম। আর এই হচ্ছে আমাদের রিসোর্টের রাতের ভিউ। বাই the way, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে welcome করছি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। ঘোরাঘুরি শেষ, এখন ফ্রেশ একটা ঘুম দিব। সেন্ট মার্টিনের প্রথম পর্ব আমরা এখানেই শেষ করছি। সেন্ট মার্টিনের অন্যতম আকর্ষণ ছেড়া দ্বীপ সহ অন্যান্য অ্যাক্টিভিটিস থাকবে আগামী পর্বে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Till then take care, bye bye.